Kobitar Ferywala Musafir. কবিতার বই কবিতায় আমার প্রেম। কবিতার শিরোনাম তুমি কেমন প্রেমিক। আবৃত্তি মুসাফির। কবিতা তুমি কেমন প্রেমিক। অভিসারে হেসে যাও, আনন্দে ভেসে যাও, চোখের আড়াল হলে ভুলে যাও ঠিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। রঙিন ফাগুন দেখো, রূপের আগুন দেখো, কথার যে খই ফোটে তারা ঝিকমিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। নির্ঘুম নিশাচর কার মনে বাঁধো ঘর, উদাসী বাউল হয়ে হারাও যে দিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। সাগরে মুক্তা খোঁজো, ঝিনুকের মন বোঝো, সৈকতে ঢেউ গোনো চতুর নাবিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। ব্যবসার পথ জানা, লাভ খোঁজো ষোলো আনা, মনের বীণার তারে সুর তোলো ঠিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। কোমল হৃদয় ফুঁড়ে মধু খেয়ে যাও উড়ে, বোঝো না ফুলের মন ভোমর রসিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। রাতের খোয়াবে আসি, বলো প্রিয় ভালোবাসি, ফুলের বিরহ গানে থাকো স্বাভাবিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। কেমন প্রেমিক তুমি কেমন প্রেমিক। তুমি কেমন প্রেমিক। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।